আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। এই যে রুটি বানালাম আর সবজি রান্না করে রাখছিলাম। রান্না মানে সিদ্ধ করে রাখছিলাম পেঁপে আর মিষ্টি কুমড়া, এটা বাগার দিলাম খালি ডালের মশলা দিয়ে পাঁচফোড়ন দিয়ে। তো যে গরম পড়ছে এই জন্য হালকা সাথে ডিম ভাজা যাই খাবে তাই ডিম ভেজে দিব। আর এই তো আজকে নাস্তা। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আর এই যে আচার করে রাখছিলাম মিক্সড আচার, সেটা আজকে শেষ করলাম জাল দিয়ে, মানে উঠে আজকে বক্সে ভরালাম, বয়মে ভরালাম। এই তো। আর আজকে বাজারের দিন শনিবার যেহেতু সেহেতু বাজার, অনেকদিন পর আজকে বাজারে গেল, কারণ কয়েকদিন ব্যস্ততার জন্য যেতে পারেনি। টুকটাক এখানকার থেকে নিয়ে আসে। আর এই যে মাছগুলো নিয়ে এসছে, তাজা তাজা মাছ পাইছে, কই মাছ, টাকি মাছ, এগুলো তাজা। আর কাতল মাছ একটা কেটে নিয়ে আসছে, আর মুরগি নিয়ে আসছে। আর এই তো সবজির মধ্যে লাল শাক, কহি, পেঁপে, কাঁচামরিচ, লেবু এগুলো নিয়ে এসছে। হালকা কিছু বাজার, কারণ বেশি সবজি নিলে বর্ষার মধ্যে পচা পচা হয়, ওই জন্য দুই একদিন পর পর সবজি কিনে খাওয়াই ভালো। এই যে কহি কেটে নিচ্ছি, প্রথমে কচুটা কেটে নিচ্ছি, নিয়ে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। আর এই তো কহিটাও কেটে নিলাম, আর কুমড় কেটে নিচ্ছি, কুমড় দিয়ে রান্না করবো। এই যে কাতল মাছটা আমি ধুয়ে নিচ্ছি, খালা শুধু খলাইয়ে দিছে, আর আমি সব এগুলো কচলে ধুয়ে নিচ্ছি। সব কিছু ধোয়া শেষ, কুমড়টাও কেটে নিচ্ছি। আর ওদিকে খালা কই মাছ আর টাকি মাছটা পরিষ্কার করে নিচ্ছে হাউজে, আর আমি পরে পরে এগুলো ধুয়ে নেবো। এই জন্য রান্না শুরু করেছি। কচুটা ভাপের মধ্যে দিয়ে দিলাম হলুদ দিয়ে, এই তো সিদ্ধ হয়ে গেছে। আর ঢাকার কচুগুলো খুব লাল পা থাকে, আর আমাদের এলাকার কচুগুলো খুব শুকনো। আর এই যে কাতল মাছের কাটা কুটো দিয়ে কুমড় চচ্চড়ি করবো, এই জন্য কাতল মাছটা মশলা দিয়ে মেখে উঠে দিছে। আর এই যে টাকি মাছটা খালা ধুয়ে দিছে, এগুলো আমি আবার পরিষ্কার করে ধুয়ে নেবো, এই জন্য রেখে দিছি। আর এই কুমড়টা মেখে উঠে দিছি। আর এই তো আপনার ভাই শাক বেছে দিচ্ছে, কারণ শনিবারে তাহলে কাজও বেশি হয়, ওই কাজে অনেক সহযোগিতা করে, এই জন্য শাক টাক নিয়ে আসলে কাঁচামরিচ এগুলো ওই বসে বসে বেছে দেয়, শাকটা বেছে দিচ্ছে, আর আমি এদিকে কাজগুলো করে নিচ্ছি। আর এই তো কাতল মাছের হচ্ছে কাটা কুটা এগুলো কষানো হয়ে গেছে, এটা দিয়ে দিলাম। কষানো মানে ভাজা ভাজা করে ফেলছে। আর চচ্চড়ি যেহেতু করবো এই জন্য কুমড়টা শুধু মেখে দিছি, দিয়ে মাছটা দিলাম। মাছটা যেহেতু বড়, ছোটো মাছ হলে এভাবে না করলে হতো, একবারে মেখে দিলেই হতো। আর এই যে কচু তরকারি উঠে দিলাম, প্রথমে পেঁয়াজটা ভালো করে ভেজে দিয়েছি বেরেস্তা করে, তারপর জিরা ফোড়ন দিলে এই তো কচুটা দিয়ে দিলাম। কচুটা দিয়ে মশলাগুলো দিয়ে দিলাম, মরিচের গুঁড়া, লবণ, হলুদ, একটু আদা রসুন জিরা বাটা দিয়ে কচুটা আগে ভালো করে কষিয়ে নিব, তারপরে কহিটা দিয়ে দেবো। এটা বেগুন দিয়ে রান্না করলে মজা লাগে এই তো, কারণ কহিটা অল্পতে গলে যায়, আর কচুটা তাকে মশলাটা ভরলে বেশি মজা লাগে খেতে। তো কচুটা কষায় নিয়ে কহিটা দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে কষিয়ে নিলাম, তারপরে হালকা পানি দিয়ে রান্না করলাম। আর এই যে তরকারিটা হয়ে গেছে, কুমড় দিয়ে কাটা কুটো দিয়ে চচ্চড়ি রান্নাটা হয়ে গেল। আর এদিকে এই যে মাছগুলো ধুয়ে নিচ্ছি, কই মাছও কাটা শেষ খালার, আমি পরিষ্কার করে ঘষা দিয়ে ঘষে ঘষে ধুয়ে নিলাম এদিকে। আর যেদিন মাছ নিয়ে আসে সেদিন অনেক অবস্থা খারাপ হয়ে যায়। আর সাধারণত শনিবারে বাজার করে আমাদের, শুক্রবারে করে না, কারণ শুক্রবার অনেক ভিড় থাকে আর মাছের দাম সবজির দাম অনেক বেশি থাকে। এই জন্য শনিবারে যেহেতু বন্ধ আছে আপনার ভাইয়ার, ওই জন্য শনিবারে বাজার করে। আর শনিবারে তাড়া থাকে না, আর শুক্রবারে যেহেতু জুম্মার নামাজ পড়া একটা তাড়া থাকে।
এই জন্যে কাজে সহযোগিতা করতে পারে না, আর অনেকটা দেরি হয়ে যায় গোসল নামাজ সব কিছু। এই জন্য শনিবারে করে নিয়ে আসলে একটু ধীরে ধীরে সব কাজগুলো করলেও হয়ে যায়। এই তো শাক বেছে দিল, আর এই জন্য টাকি মাছের এই জন্য ভর্তাও করে ফেলবো, কারণ আমি সাধারণত কাজ টাজ করার পর গোসলের পরে এই ভর্তা টর্তা করতে আর সময় হয় না। এই জন্য আজকে একটু টাটকা মাছ, যেহেতু তাজা মাছ নিয়ে আসছে, এটার ভর্তা করবো। আর এই তো কই মাছটা হালকা ভাজাতে দেখেন না বাঁকা হয়ে গেছে, যেহেতু তাজা মাছ ছিল। তরকারিটা প্রায় হয়ে যাচ্ছে, এই তরকারিটা খেতে দারুণ হয়েছিল। আর একটু নেড়ে চেড়ে দিচ্ছি, আর এই তো রান্না এটা হয়ে গেছে। এদিকে টাকি মাছের ভর্তা করব। কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, একটু আদা রসুন জিরা বাটা দিয়ে দিলাম, আর সরিষার তেল দিয়ে দিছি। আর এই তো মাছটা আস্তই দিয়ে দিলাম, একটু মেখে নিলাম, তারপর পানি দিয়ে ঢেকে দেবো। সিদ্ধ হয়ে গেলে ভাজবো, ভেজে তারপর কাটা বেছে ঠান্ডা হয়ে গেলে কাটা বেছে হাত দিয়েই সিদ্ধ করে ফেলবো, যেহেতু সব কিছু দেওয়া আছে, ভাততে কিছুই দিতে হবে না। এই তো আমার এটা টাকি মাছের ভর্তা হয়ে গেছে। এটা আপনার ভাইয়ের গোসল করে নামাজ পড়ে এটা বেছে দিবে। আর এই তো আমার রান্নাগুলো হয়ে গেছে আজকের রান্না। আর এদিকে আমি ডালও কিন্তু রান্না করছি, ওরা বলছে ডাল হলে ভালো হতো, যেহেতু শাক ভাজিও করে ফেললাম। শাকটা ওরা আপনাদের ভাইয়াই বেছে টেছে ধুয়ে টুয়ে দিছে, আমি খালি ঝুড়ি করে নিছি। এই যে ভর্তাটাও করে ফেলছে, ওই ভর্তাটাও হয়ে গেছে, কাটাটা বেছে সুন্দর করে। আমি আবার গোসল করে এসে একটু দেখলাম মুখে দিয়ে, না সবই ঠিক আছে, মরিচ লবণ সবই। তো আজকে আমাদের রান্না কই দিয়ে কই মাছ, কুমড় দিয়ে কাতল মাছের চচ্চড়ি, শাক ভাজি আর ডালও রান্না করে ফেলছি বাগার দিন আর আচারই। তো আজকে ভালো।